জন্য মোহতারাম হাজরিন, আমাদের নেতা, আমাদের শাসক বুদ্ধিমান বানাইতে হবে। শাসক যদি ন্যায়পরায়ণ বুদ্ধিমান হয় তাহলে এই দুনিয়াটাই জান্নাত হয়ে যাবে, শান্তি, রহমত, বরকত বৃষ্টির মতো বর্ষিত হবে। এক ঘটনা কিতাবের মধ্যে বললাম, একজন বাদশা সে বের হয়েছে, দেখলো এক নাগরিকের একটা আনারের বাগান, সুন্দর আনারের বাগান। সে বলতেছে, এই গ্রামের লোক বাদশাকে আর চিনে না। বাদশা বের হয়েছে ছদ্মবেশে, বলতেছে এক গ্লাস আনারের জুস দাও। একটা আনার মালিক এনেছে কৃষক, একটা আনার পুরাটা এ করতে হয় না, অর্ধেক আনারেই পাত্র রসে অর্ধেক আনারের পাত্র পূর্ণ হয়ে গেছে। বাদশাকে দিল, খুব তৃপ্তি সহকারে পান করলো। বাদশা মনে মনে ভাবতেছে, এত বড় এত সুন্দর আনারের বাগান, এখান থেকে তো কিছু ট্যাক্স আমার নেওয়া দরকার, আমার রাষ্ট্রীয় কোষাগারে তো এখান থেকে কিছু ট্যাক্স নেওয়া দরকার, ট্যাক্স আরোপ করা দরকার, এত ইনকাম তার। এইরকম চিন্তা করতেছে যে ট্যাক্স বসাবে এই শ্রমিকের উপর, কৃষকের উপর। তারপর বলল, খুব সুস্বাদু আরেক গ্লাস জুস দাও। তারপরে কৃষক অনেকগুলো আনার আনল, কিন্তু আর আনার থেকে এরকম রস বের হচ্ছে না। তখন শ্রমিক কৃষক বলতেছে যে ভাই, মনে হয় দেশের যে বাদশাহ সে মনে হয় জনসাধারণের উপর জুলুম করার নিয়ত করেছে, এই জন্য এই বরকত নষ্ট হয়ে গেছে। তখন এই বাদশাহ কেঁদে দিল যে ভাই, তুমি কিভাবে বুঝলে? মানে ওই লোক তো আর বাদশাকে চিনে না। বলল তুমি কিভাবে বুঝলে? যে বলল যে এই যে বরকত নষ্ট হয়ে গেছে, এই এর দ্বারাই বুঝলাম। তখন বাদশাহ বলল, তুমি ঠিক বলেছ, আমিই বাদশাহ আর আমি এই অন্যায় সিদ্ধান্তটা প্রথমে নিয়েছিলাম। তো এই অন্যায় সিদ্ধান্ত নিছে, বরকত বন্ধ হয়ে গেছে। মোহতারাম হাজরিন, এইরকম ন্যায়পরায়ণ আল্লাহওয়ালা ব্যক্তি যদি শাসক হয়, আমির হয়, প্রধানমন্ত্রী হয়, যিনি কোরআন কারিম দিয়ে শাসন করবেন, তখন বৃষ্টির মতো শান্তি, রহমত, বরকত বর্ষিত হবে, সবাই শান্তিতে বসবাস করবে। আল্লাহ রব্বুল আলামিন বলেছেন যেই হাদিস আয়াতটা পড়েছিলাম, সূরা মুমিনুন একশো পনেরো নম্বর আয়াত, আল্লাহ তাআলা বলেছেন, তোমরা কি ধারণা করেছ আমি তোমাদেরকে অনর্থক সৃষ্টি করেছি? অনর্থক সৃষ্টি করি নাই, আল্লাহ তাআলার ইবাদতের জন্য আমাদের সৃষ্টি করেছেন। ইবাদত যদি না করি আমাদের মতো নির্বোধ আর আহমক কেউ থাকবে না। আল্লাহ তাআলা আমাদেরকে বুদ্ধিমান হয়ে মরার তৌফিক দান করেন, সকলে বলে আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।